আসসালামু আলাইকুম, welcome to Aireen's World. আজ আমি চলে এসেছি আরও একটা নতুন খেলা নিয়ে। আর আজকে আমি খেলা করব clay নিয়ে। আমি করব না, ওরা করবে, আর আমি ওদের খেলাবো। আজকে কি করব জানেন? এই ক্লেগুলা নিয়ে, এই ক্লেগুলা দিয়ে ওদের সবাইকে ফল বানাতে হবে। আর ফল কিন্তু ওরা নিজের ইচ্ছা মতো বানাতে পারবে না। আমি এখান থেকে যে কোনো 5টা কালার ওদের চুজ করে দিব। সেই 5টা কালার দিয়ে 5 রকমের ফল কিন্তু ওদের বানাতে হবে। কেউ কিন্তু একটা ফল রিপিট করতে পারবে না। মানে যে হলুদ কালার দিয়ে যেই ফলটা বানিয়েছে সেই ফল কিন্তু কমলা কালার দিয়ে বানানো যাবে না। আর এই যে বাকি কালারগুলা, এই কালারগুলা কিন্তু ওরা সবাই যেমন ইচ্ছা তেমন ইউজ করতে পারে ওদের ফল বানাতে যদি লাগে। কিন্তু ফল কিন্তু এই 5টা কালার দিয়ে বানাতে হবে। আর কে কোন কালার পাবে এইটা কিন্তু লটারি। এই যে এই চিরকুটের মধ্যে কিন্তু আমি 5টা কালার লিখে দিয়েছি, আর যে যেই কালার পাবে তাকে কিন্তু সেই কালার দিয়েই ফল বানাতে হবে। দেখা যাক কে কোন কালার পায়। এই যে ওদের কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে ওরা যে যেইটা এক্সপেক্ট করেছিল তারা কিন্তু সেই ফলই পেয়েছে। এখন দেখে নি ওরা কে কোন কালার পেয়েছে। এই যে সামি পেয়েছে লাল কালার, মারুফ বেগুনি কালার, স্নেহা গোলাপি কালার, ইমা হলুদ কালার আর স্নিগ্ধা পেয়েছে কমলা কালার। তো চলুন তাহলে, ওরা যেহেতু clay পেয়ে গেছে, এবার আমরা খেলা শুরু করে দিই। এইখানে কিন্তু ওরা ওদের পছন্দ মতো রং দিয়ে ওদের পছন্দ মতো ফল বানানো শুরু করে দিয়েছে। স্নেহা বাদে মারুফ, সামি, স্নিগ্ধা, ইমা ওরা যেই যেই কালার চেয়েছিল ওরা কিন্তু সেই কালারগুলাই পেয়েছে। আর স্নেহার জন্য একটু কষ্ট হয়ে গেছে, তবে ও চেষ্টা করছে। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত কে কোন ফল বানায় আর কার ফল দেখতে কতটা সুন্দর হয়।
ফলগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু বোঝা যাচ্ছে যে কে কোন ফল বানিয়েছে। কিন্তু তবুও আমি এখনও বলছি না যে কে কোন ফল বানিয়েছে, কারণ আমি যদি এখনই বলে দিই তাহলে কিন্তু শেষে মজাটা চলে যাবে। যদিও দেখে বোঝা যাচ্ছে, কিন্তু তবুও কিন্তু আমি বলবো না। আমি কিন্তু একেবারে ফাইনাল লুক হয়ে যাওয়ার পরেই বলবো কে কোন ফল বানিয়েছে, আর আপনারা বলবেন যে কার ফল কেমন হয়েছে। সবার ফল বানানো কিন্তু শেষ হয়ে গেছে, স্নেহার শুধু একটু বাকি আছে। তো চলুন আমরা একে একে সবার ফল দেখি। এই যে ইমা হাজির হয়ে গেছে ওর ফল নিয়ে। ইমা বানিয়েছে কলা, আর ইমা বানিয়েছে দুইটা আস্ত সুন্দর সুন্দর কলা, আর একটা বানিয়েছে একটু ছিলে রাখা কলা। এবার স্নিগ্ধা বানিয়েছে কমলা, ও বানিয়েছে একটা আস্ত কমলা, আর একটা বানিয়েছে কমলার পিস। সবারটাই কিন্তু সুন্দর হয়েছে, কারোরটাই খারাপ হয়নি। আমি কিন্তু কাউকেই খারাপ বলবো না, ওরা যে চেষ্টাটুকু করেছে এটাই কিন্তু অনেক। সামি বানিয়েছে একটা তরমুজের পিস আর একটা আস্ত তরমুজ, যদিও তরমুজের পিসের থেকে আস্ত তরমুজটার সাইজে ছোট। মারুফ বানিয়েছে আঙ্গুর। আর স্নেহার জন্য সব থেকে কঠিন ছিল, ও বানিয়েছে ড্রাগন ফল, তবুও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।